তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি গাইস সকলেই অনেকটা ভালো আছে। তো গাইস আবারও চলে আসলাম E T F dot F F channel থেকে নতুন একটা লাইভ স্ট্রিম নিয়ে। তো আজকের লাইভ স্ট্রিমে কিন্তু গাইস উড়াদুরা আইডি সার্চ রিয়াকশন আছে, তো সবাই উড়াদুরা স্ট্রিমটা শেয়ার করে দিও। আর স্ট্রিমে যারা আছো নাও কমেন্ট বক্স অন করে দিলাম, আর তোমরা স্ট্রিমে আস্তে আস্তে আমি এই ফাঁকে একটা lone wolf match game play করে আসি। গাইস স্ট্রিমে যারা জয়েন করবা আর সবাই একটু সাবস্ক্রাইব এবং বন্ধুদের কাছে স্ট্রিমটা শেয়ার করে দিও, যাতে মোটামুটি ভাবে একটু ওয়াচিং আমাদের স্ট্রিমে কানেক্ট হয়, কেমন? তো চলো আমরা তোমরা আস্তে আস্তে একটু ইউএমপি দিয়ে লোন অফে একটা গেম প্লে করে আসি, আর দেখি আমাদের সাথে গেম প্লেটা কিরকম হয়। ও ভাই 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 ভাই, দাঁড়া দাঁড়া, খারাপ ভাই না, এদিক দিয়ে ওয়াল ফেলানোর ভাই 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 ভাই, এই তো একটা ভাই এমন করছেন। নাইম কেমন আছো? ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আমার স্ট্রিমে কইতাছো কেমন আছো? গাইস আমাদের স্ট্রিমে যারা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাইকে welcome আমাদের ইটিএফ জড এফ এফ স্ট্রিমে welcome guys. ভাই অ্যাড করবো নাইম গেমিং, তোমাকে অবশ্যই অ্যাড করবো ভাই, তুমি আমার নিয়মিত স্ট্রিম দাও তো তোমার অ্যাড না করলে চলবে? এ ভাই সবাই একটু স্ট্রিমটা শেয়ার করে দাও। নাইম ভাই স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে তোমার ইউআইডি কমেন্ট করো। আমাদের স্ট্রিমে যে আইডি সার্চ রিঅ্যাকশন দেই তুমি কি জানো না? ওকে হাইরা গেলাম, প্যারা নাই, চিল। সবাই গাইস স্ট্রিমটা শেয়ার করে দাও। আর নাইম ভাই তুমি ইউআইডি কমেন্ট করে আসো, ইউআইডি কপি করে কমেন্ট করে দাও, তাহলে আইডি রিঅ্যাকশন দিব তো, আর তোমাকেও অ্যাড করে নিব। ওকে ওকে নাইম ভাই ইউআইডি কমেন্ট করার জন্য ধন্যবাদ। এখন খালি একটু ওয়েট করো, আর স্ট্রিমে একটু ওয়াচিং আসুক, তাহলে তোমার আইডি রিঅ্যাকশন প্লাস আমি অ্যাড পাঠাই দিব। ভাই ভাই করতাছে এটা কি ভাই বুঝতে পারলাম না তো। ভাই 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 আমি তো তোমার রেসপেক্ট দিব না ভাই রে। আমাদের স্ট্রিমে কিন্তু আরেকটা সাবস্ক্রাইবার কমেন্ট, হাবিবি গেমার। ওকে ভাই আমাকে অ্যাড। গাইস সবাই আগে স্ট্রিমটা শেয়ার করো, বিশটা লাইক পূরণ করে ফেলো সবাই। স্ট্রিমে যারা আছে সবাই বিশটা লাইক পূরণ করে ফেলো। আর ইউআইডি কমেন্ট করো আমাদের নাইম গেমিং, তুমি স্ট্রিমে থাকো কিন্তু তোমারা কিন্তু আমি অ্যাড পাঠাই দিব। আর গাইস সবাই একটু বন্ধুদের স্ট্রিম স্ট্রিমটা শেয়ার করে দিও তো।
এ লোড অফ মাস্টার ফাক পা পা পা। ও আর হালার কি নেট নাই নাকি? নাইম গেমিং তুমি একটু স্ট্রিমে থাকো। Yo what's up guys, okay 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 চন্দ্ররা ভালোবাসার মানুষ গাইস, সবাই দশটা লাইক পূরণ করে ফেলতে পারবা? এটার পরে কিন্তু আমরা আইডি সার্চ রিঅ্যাকশন করব। এই লোন অফ ম্যাচটার পরে আমরা আইডি সার্চ রিঅ্যাকশন করব। তো লোন অফ ম্যাচটা খেলতে খেলতে সবাই একটু দশটা লাইক পূরণ করে দাও তো guys. Guys O P O P game play চলতেছে আমাদের লোন অফ ম্যাচে, এখন খালি তোমাদের সাপোর্ট দরকার। সবাই গাইস দশটা লাইক পূরণ করে ফেলো লোন অফ ম্যাচটা শেষ হইতে হইতে। আর নাইম গেমিং যারা যারা ইউআইডি কমেন্ট করতেছো, আবার সাদ্দাম হোসাইন ভাই কিন্তু আমার এই ইউআইডি কমেন্ট করতেছে অ্যাড দাও। ওকে ভাই সবাই অ্যাড দিব। আজকে স্ট্রিমে কিছু ভাই ব্রাদার অ্যাড করে নিব আমাদের ফ্রেন্ড লিস্টে। গাইস প্রত্যেক স্ট্রিমে কিন্তু আমি কিছু প্লেয়ারকে অ্যাড করে নি আমাদের এই ছোট্ট ইউটিউবারের ফ্রেন্ড লিস্টে। কারা কারা আসতে চাও গাইস বলো। আর আমি কিন্তু গাইস সবাই অ্যাড ধরবো all time. O P guys headshot পড়তাছে গাইস, সবাই উড়াদুরা ইউআইডি কমেন্ট করো সবাই সবাই গাইস। এটার পরে আইডি সার্চ রিঅ্যাকশন হবে। আর আমাদের স্ট্রিমে কিন্তু all time I D search reaction চলে। সবাই গাইস বিশটা লাইক পূরণ করে ফেলো তো ভালোবাসার মানুষ। গাইস ভালোবাসার মানুষরা সবাই একটু বিশটা লাইক পূরণ করে ফেলো। কই খারাপে ভাই ভাই ও ভাই যাইটা মারছি। ওকে এখন হবে আইডি রিঅ্যাকশনের খেলা। নাইম গেমিং তোমারটা সর্বপ্রথমে আছে, তুমি এখন থেকে উড়াদুরা ইউআইডি কমেন্ট করো। নাইম গেমিং উনিশ, Naim gaming Naim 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 okay okay Naim brother. এই তো আমাদের স্ট্রিম থেকে আজকে অনেকগুলা পাবলিক এন্ড আমাদের সাবস্ক্রাইবার বলতে পারো, ওদেরকে কিন্তু অ্যাড করে ফেলবো। আর গাইস সবাই একটু এখন হবে আইডি রিঅ্যাকশন, এখন আর কোনো গেম প্লে হবে না। আমাদের স্ট্রিমে guys all time I D search reaction চলে, তো সবাই ও চন্দু অ্যাড পাঠাই দিছি, শুরু থেকে তোমার অ্যাড পাঠাই দিছি। তো চলো নাইম, ও ভাই রে ভাই রে ভাই রে ভাই, নাইম বে কিন্তু ওপি একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে। ভাইটা লেভেল কিন্তু তিয়াত্তর লেভেলের একটা আইডি, আঠারো হাজার প্লাসের লাইকের পাশাপাশি যদি আমরা দেখতে পারি ভেজেস কিন্তু প্রচুর ভেজেস কিনা হয় এই আইডিতে। ইলাইট পাস কিনছে মাত্র তিনটা, বাট বুইয়া পাস প্রচুর কিনা হয়। আর আরে এটা কি, আর প্রাইম লেভেল ফাইভ একটা do partner আছে এই ভাইটার আইডিতে। আর আমি যদি এখানে ফলো করি তাহলে দেখতে পারতাছি ভাইটার কিন্তু বেটার হইলে টোটাল হিরোইক মারছে চব্বিশ বার, বর্তমানে আছে ইলেট হিরোইকে, ধরতে গেলে একটু পরে মাস্টারও চলে যেতে পারে। আর ক্লাস স্কোয়াডে টোটাল হিরোইক মারছে একুশ বার, বর্তমানে আছে মাস্টার ছিয়াশি স্টারে। আর এই পাশটা গাইস আমরা দেখতে পারতাছি না, কোনো কিছু নাই। আর ভাইটার গেট আপ কি গাইস, এই গেট আপটা কিন্তু অনেক আগের গোল্ড রয়্যাল। এই এই এমপি ফোরটিটা আমার কাছে প্রচুর ভালো লাগে গাইস, প্রচুর ভালো লাগে এই যে এমপি ফোরটিটা সেই গাইস। উইথ লিস্টে দেখতে পারি অনেক কিছু দিয়ে সাজা রাখছে। যাই হোক নাইম ভ্যারাইটিটা রেটিং হিসাবে রাখলাম দশের দশ। নাইম ভাই অ্যাড পাঠাই দিছি কিন্তু। সবাই গাইস তিরিশটা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। এই তো একটা ভাই উড়াধুরা কমেন্ট করতেছে। গাইস সবাই তিরিশটা লাইক তিরিশটা সাবস্ক্রাইব পূরণ করে ফেলো। Four nine six seven four nine. যাই হোক গাইস আমরা কিন্তু আইডি পেয়ে লাইছি। আরে কি রে গাইস সবাই স্ট্রিমটা শেয়ার করে দাও গাইস, লাইক পাইতাছি না। তো চলো গাইস বাহান্ন লেভেলের একটা আইডি প্রাইম লেভেল থ্রি। আর গাইস এখানে দেখতে পারতাছি আটশো প্লাস লাইক বাহান্ন লেভেল। বেটার হলে টোটাল হিরোইক মারছে এটা না সরি বেটার হলে টোটাল হিরোইক মারছে তিনবার, বর্তমানে যে হিরোইকে। আর ক্লাস স্কোয়াডে টোটাল হিরোইক মারছে তিনবার, বর্তমানে মাস্টার পঞ্চাশে। আর এই পাশটা যদি দেখতে পারতাছো গাইস কোনো কিছুই কিন্তু নাই। আর প্রাইম লেভেল থ্রি হাতে আছে ইউএমপি। তো গাইস এই আইডিটা আমরা রেটিং হিসেবে রাখলাম দশের পাঁচ। নেক্সট ও গাইস ইউআইডি কমেন্ট করো সবাই। এই মাঝখানে ইমোজি ব্যবহার করো, যারা যারা স্ট্রিমে আছো সবাই মাঝখানে ইমোজি ব্যবহার করো। আর স্ট্রিমের কিন্তু গাইস ওয়াচিং কমে যেতেছে গা, আমাদের স্ট্রিমটা বন্ধুদের কাছে যত খুশি শেয়ার করে দাও।
আর এটা আবার কি পুরান দুইশো আঠাশি। গাইস দেখতে পারতেছো পুরান ভাইয়ের আইডিতে কিন্তু রয়েছে উনপঞ্চাশ লেভেল, আটশো প্লাস লাইকের পাশাপাশি এখানে কিন্তু অনেকগুলো গুল্লির স্ক্রিন সাজায় রাখছে। আর গাইস সবাই স্ট্রিমটা বন্ধুদের কাছে শেয়ার করে দাও, সবাই স্ক্রিনটা বন্ধু স্ট্রিমটা বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর লাইক সাবস্ক্রাইব করে ফেলো। আর প্রাইম লেভেল দেখতে পারতাছি না, এখানে যদি আমরা ফলো করি তাহলে অনেক কিছুই দেখতে পারতাছি। ভাইটা কিন্তু ওপি একটা গেট আপ সাজায় রাখছে। আর আমরা যদি দেখি ভাইটা ক্লাসিক করে টোটাল হিরোইক মারছে দুইবার, তার মধ্যে থেকে দোনোবারই মাস্টার, বর্তমানে আছে মাস্টার পঞ্চাশে। আর বেটার হলে টোটাল হিরোইক মারছে তিনবার, বর্তমানে আছে হিরোইক থ্রি স্টারে। যাক, এই আইডিটা রেটিং হিসাবে রাখলাম দশের দশ। এখন কার আইডি রিয়েকশন হবে? সবাই ভালোবাসার মানুষ, সবাই স্ট্রিমটা শেয়ার করো। আর অনেকেই আসো আমাদের স্ট্রিম সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইবটা করে ফেলো গাইস। সুমন, ও রে ভাই বাহাত্তর লেভেলের আইডিতে একটা অ্যানিমেশন আছে, সেটা কিনা আমার ডাউনলোড। ওকে গাইস দেখতে পারতাছো সুমন ভাই কিন্তু ডিজে পার্টি করার সাথে সাথে ওপি একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হলো। ও ভাই বাহাত্তর লেভেল, বারো হাজার plus like, prime level two, একটা do partner আছে, হাতে আছে কোবরা ম্যাক্স, ওপি একটি গেটআপ। আর এখানে যদি ফলো করি তাহলে দেখতে পারি ভাইটার কিন্তু কালেকশন দিয়ে এখানে সাজায় রাখছে অনেক রেয়ার রেয়ার কিছু গুল্লির আইটেম, আর ইমোটও আছে অনেক ওপি ইমোট। আর এখানে কিন্তু রাইটটা মানে উল্টো শর্টগানের আছে কোবরা ছয় লেভেল ম্যাক্স না। আর বেটার হলে টোটাল হিরোইক মারছে ব্যাটা একুশ বার, বর্তমানে আছে ডায়মন্ড আইভি। আর ক্লাস স্কোয়ারের টোটাল হিরোইক মারছে বিশ বার, বর্তমানে আছে মাস্টার চুয়ান্ন স্টারে। যাই হোক গাইস, আমরা কিন্তু সুমন ভাইয়ের আইডিটা রেটিং হিসাবে রাখলে রাখতে পারি দশের দশ। নেক্সট ডে ভাই আমি ব্ল্যাক ট্রিপল ফোর, ও চান্দু তুমি ব্ল্যাক ট্রিপল ফোর ভাই, তোমার হলে যে ভিডিওটা বানাইছিলাম ভিডিওটা দেখে আসো আর বলো কিরকম হয়েছে। ও ভাই গাইস দেখতে পারতো, দেখতেই পারতাছো ব্ল্যাক ট্রিপল ফোর ভাই। আর একটু চলো অ্যানিমেশনের সাথে দিব। ও ভাই রে ভাই কি অ্যানিমেশন রে ভাই, ঘূর্ণিঝড় দিয়ে দেখো মাথাটা তো একদম ভাত বানাই লাইতাছে। ও ভাই রে ভাই গাইস দেখতেই পারতাছো ব্ল্যাক ট্রিপল ফোর তেরো হাজার প্লাস লাইকের পাশাপাশি ভাইটার কিন্তু লেভেল আছে কিরে, লেভেল কিন্তু তিয়াত্তর, prime level six, do partner আছে, ওপি একটি গেট আপ। এটার কিন্তু গেট আপটা পুরো আলাদা। আইডিটা কিন্তু ছয় বছরের পুরাতন আইডি, ব্রেক ডান্সার আছে বাইরে ভাই, পুরাই মাথা নষ্ট একটা আইডি। আর বেটার হলে টোটাল হিরোইক মারছে তেইশ বার, বর্তমানে আছে ইলেকট্রিক। আর ক্লাস স্কোয়াডের টোটাল হিরোইক মারছে একুশ বার, বর্তমানে আছে মাস্টার ষাট স্টারে। আর আমরা এই পাশটা যদি দেখি তাহলে দেখতে পারি অনেক ওল্ড ওল্ড কিছু আইটেম সাজিয়ে রাখছে। তো ব্ল্যাক ট্রিপল ফোর ভাইয়ের আইডিটা রেটিং হিসাবে রাখলাম দশের দশ। এখন বলো এখন থেকে কখন থেকে বসে আছি, রিয়াকশন দাও, দিতাছি ভাইয়া, সাবস্ক্রাইবটা করে দাও। কখন থেকে বসে আছি, রিয়াকশন দাও, দিতাছি ভাইয়া, সাবস্ক্রাইবটা করে দাও। ও ভাই, এটা আবার কার আইডি? এটা ইন্ডিয়ান সার্ভার নাকি? এ ভাই, তোমার নাম কি? গেমিং জাকির ভাই, তুমি ইন্ডিয়ান সার্ভার করছি ভাই, সাবস্ক্রাইব করে দাও সবাই। এ ইন্ডিয়ান সার্ভার নাকি যে বলতাছো কখন থেকে বসে আছি, ইন্ডিয়ান সার্ভার তুমি? তার কারণে তো আসতেছে না। ইন্ডিয়ান সার্ভাররা কি বাংলাদেশে আসে? Five three two one. ও ভাই রে ভাই, ওপি একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হলো ভাই, দেরি আর করতেছে না, ফটাফট আয়া পড়ছে। ও ভাই রে ভাই গাইস, সবাই একটু দেরি করো না, সাবস্ক্রাইব করে দাও। ওল্ড লাভার সবাই স্ট্রিম শেয়ার করো। আর লাইক কিন্তু আমরা পাইতাছি না, খুবই অল্প অল্প লাইক পাইতাছি আমাদের স্ট্রিমে। আড়াইশ হাজার প্লাস লাইক, সাতাত্তর লেভেলের পাশাপাশি দেখতে পারতেছো প্রাইম লেভেল কিনা ফাইভ। আর এখানে কিন্তু ফলো করি আমরা যদি দেখতে পারি, বিটার রয়্যালের টোটাল হিরোইক ম্যাচে সাতাশ বার, বর্তমানে আছে ইলেকট্রিক। আর ক্লাস স্কোয়াডের টোটাল হিরোইক ম্যাচে পনেরো বার, বর্তমানে আছে মাস্টার তিপ্পান্ন স্টারে। আর ভাইটার নাম কিন্তু টম বেবি, ওকে। আর এই পাশটা ফলো করলে দেখতে পারি, ও ভাই রে ভাই, কি এর মার্কস ভাই, আইডিটা তো পুরো পুরাতন একটা আইডি, বেজেস দেখতে পারলে অনেক খুশি হইতাম। আর হাফ ওপি একটা গেটআপ বলতে পারো। প্রাইম লেভেল ফাইভ, একটি do partner আছে। যাই হোক টম বেবি, তোমার আইডিটা রেটিং হিসাবে রাখলাম দশের দশ। এখন কি আছো সবাই একটু কমেন্ট করে ফেলো। নাইন। ও ভাই রে ভাই, ভাই রে ভাই, কি অ্যানিমেশন আমাদের সামনে হাজির হইতেছে রে ভাই। ও ভাই গাইস, দেখতে পারলো ওপি একটা অ্যানিমেশন নিয়ে আর ডিজে পার্টি করতে করতে আমাদের সামনে হাজির হলো আমাদের মুস্তাকিম ভাই। আটষট্টি হাজার প্লাস লাইকের পাশাপাশি আটাশি level and prime level eight, হাতে আছে ইউএমপি ম্যাক্স। ও গাইস, সে ছিল U M P max, cobra max, SCAR max, A K max, সবকিছুই ম্যাক্স। এম টেন এর পাশাপাশি ম্যাক্স, আবার এম টেন থমসন সবকিছু আছে। ওল্ড একটা ওয়ালের স্কিন। আর এখানে যদি আমরা ফলো করি, এই আইডিতে কিন্তু মোটামুটি ভাবে ভেজেস কিনা হয়, ওপি ওপি ভেজেস। আর বেটার হলে টোটাল হিরোইক মাসে পঁচিশ বার, বর্তমানে আছে ইলেট মাস্টার। আর ক্লাস স্কোয়ারের টোটাল হিরোইক মাসে বিশ বার, বর্তমানে এটা তো আছে একশো পঞ্চাশ স্টারে, মানে মাস্টারে বলতে পারো। তো গাইস, এটাই ছিল আমাদের মোস্তাকিম ভাইয়ের ওপি মাথা নষ্ট আইডি, রেটিং হিসাবে রাখলাম দশের দশ। সবাই গাইস সাবস্ক্রাইবটা কইরা দিতা না, সবাই কইরা দিতা না ভাই, ওই সময় ভুল ছিল। ওকে।
Three. Okay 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 dead boy army ভাইয়ের আইডিতে প্রবেশ করলাম। ডেড বয় আর্মি ভাই লাইকটা কইরা ফেলো তো, ভালোবাসার মানুষ। গাইস স্ট্রিমে যারা আছো সবাই একটু দয়া করে ভাই লাইক এবং সাবস্ক্রাইবটা কইরা ফেলো। সবাই গাইস লাইক সাবস্ক্রাইব করে ফেলো। আমার এই আইডিতে কিন্তু গাইস রিভাইভ ভিডিও হয়, প্লাস লাইভ স্ট্রিমে আইডি সার্চ রিঅ্যাকশন চলে, আর এমনিতে রিভাইভ ভিডিও চলে। কেমন? সবাই সাবস্ক্রাইব করে ফেলো তো, একসাথে স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে ফেলো তো, দেখি আমাদের স্ট্রিমে কে কে আসো, কে কে গাইস আমার একটু সাপোর্ট করতেছো দেখতে চাই আমি। সবাই একসাথে স্ক্রিনের উপর ডাবল ক্লিক করো, কেউ করতেছো না। Okay, dead boy army and ছয় হাজার প্লাস লাইক, ছেষট্টি লেভেল, প্রাইম লেভেল দেখতে পারতাছি না, হাতে আছে গাজর, প্রাইম লেভেল কিন্তু দেখতে পারতাছি না, বাট do partner সাজায় রাখছে। বেটার হলে টোটাল হিরোইক মরছে দশ বার, বর্তমানে সে ইলেকট্রিকে, আর ক্লাস স্কোয়াডে টোটাল হিরোইক মরছে এগারো বার, বর্তমানে সে হিরোইক পনেরো স্টারে। এই পাশটা যদি দেখতে পারি তার ডু পার্টনারের দিয়ে সাজা রাখছে, ডু পার্টনারের নাম হচ্ছে মিম। ওকে, ওরে চন্দু, পাঁচ বছর পুরাতন আইডিটা হলো, আইডিটা কিন্তু মাথা নষ্ট একটা আইডি ছিল। F F Zakir two point sorry এত কে ভাইটার নাম আর কি এটা। তো যাই হোক, এই আইডিটা রেটিং হিসাবে রাখলাম দশের দশ। গাইস আমাদের স্ট্রিমে কেউ আসো একটু আমাদের স্ট্রিমটা সাপোর্ট করবা। আমাদের স্ট্রিমটা না অনেক ডাউন, মানে আমাদের আইডিটাই না পুরাই ডাউন ভাই। আইডি কেন ডাউন হয়ে যায়? আমাদের সাবস্ক্রাইবারগুলো কোথায়? সবাই একটু সাড়া দাও গাইস, লাইকটা কমপ্লিট করে ফেলো। আমরা তো এক এক পর এক এক করে আইডি করে রিঅ্যাকশন দিতেই আছি। সবাই গাইস একসাথে স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে পঞ্চাশটা লাইক ডান করে ফেলো গাইস। লাইক কিন্তু গাইস পূরণ হয় না, আমাদের স্ট্রিমে লাইক কিন্তু পূরণ হয় না, অথচ আইডি রিঅ্যাকশন ঠিকই দিতেছি গাইস। দুই হাজার প্লাস লাইক, ক্রাইস্টার এন্ড ষাট লেভেল বাইটার কিন্তু। আর বেটার হলে সরি ক্লাস স্কোয়াডের টোটাল হিরোইক হচ্ছে সাতবার, বর্তমান সে হিরোইকে। আর না সরি বেটার হলে টোটাল হিরোইক হচ্ছে সাতবার, বর্তমানে আছে হিরোইকে। আর ক্লাস স্কোয়াডের টোটাল হিরোইক হচ্ছে নয়বার, বর্তমানে আছে মাস্টার উনসত্তর স্টারে। আর এই পাশটা যদি আমি দেখি তাহলে দেখতে পারি ভেজেস কিনা একদম নাই, বুয়া পাস কিনা হয় না, এমনি আছে বেজ, ইলেট পাসের ছোঁয়া নাই। আর এই পাশটা দেখতে পারি অনেকগুলো ইমোট এন্ড গেটআপের সাজায় রাখছে জামা দিয়ে।
তো গাইস স্ট্রিমে কি অনেকেই আসো যারা একটু সাপোর্ট করো ভাই আমাকে, একটু প্রবলেমের কারণে কিন্তু এরকমটা করছি স্ট্রিমটা, যাক ব্যাপার না। ক্লাসেস করে টোটাল লিরিক মারছে নয়বার, এটা তো বললাম। আমি জুন পুষার করি এবং এডাব্লিউএম দিয়ে ভালো কভার দিই। ওকে যাই হোক গাইস, রাইস্টার ভাইয়ের আইডিটা রেটিং হিসাবে রাখলাম দশের একশো। এখন বলো কে আসো, সবাই একটু গাইস আমাকে একটু সাপোর্ট করো, সবাই লাইক পাশাপাশি সাবস্ক্রাইবটা করে ফেলো। তারপর এইট ফাইভ এইট ফাইভ উনিশ, ওকে। আরেকটা আইডিয়া পড়ছে, এটা কিন্তু আমাদের ওল্ড সাবস্ক্রাইবার, বারে বারে আমাদের স্ট্রিমে ইউআইডি কমেন্ট করে। এক লাখ বারো হাজার প্লাস লাইক। ওপি একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হলো ভাই, এটার নাম কিন্তু বুঝতে পারতেছি না, আরবিতে লেখা। আটাত্তর লেভেল বেটার হলে টোটাল হিরোইক ম্যাচে সাতাশ বার বর্তমানে আছে। ইলেট মাস্টারে ক্লাস স্কোয়াডে টোটাল হিরোইক ম্যাচে আঠাশ বার বর্তমানে আছে পঁচাশি স্টারে মাস্টার। এ পাশটা দেখতে পারতেছি অনেক কিছু ম্যাক্স ইভোগান মানে ইভো ইয়ার্ড গুলা দিয়ে সাজিয়ে রাখতেছে। সবাই গাইস একটু সাবস্ক্রাইবটা করে ফেলো, সবাই সাবস্ক্রাইব করে ফেলো গাইস, এখনো অনেকে সাবস্ক্রাইব করো না, সবাই করে ফেলো। স্ক্রিন উপর ডাবল ক্লিক করলে লাইকটা কমপ্লিট হয়, সবাই করে ফেলো। আর বেটার কিন্তু গেট আপ সেটা পুরো আলাদা। তো বেজেসের দিকে ফলো করলে দেখতে পারি ইলেট পাস কিনছে একটা, বুয়া পাস তেমন কিনা হয় না। যাই হোক গেট আপ পুরো অস্থির অস্থির মাথা নষ্ট জামা কালেকশন আছে তার, পার্মানেন্ট গেট আপ মানে বুয়া পাস না নিলেও কোনো প্রবলেম নেই। ওকে আইডিটা রেটিং হিসাবে রাখলাম দশের নয়, সরি দশের দশ। Double two nine zero seven. বাইরে ভাই, বাইরে ভাই, বাইরে ভাই, কি অ্যানিমেশন লয়ে আমাদের সামনে হাজির হলো রে ভাই, ভাই সাব। তো গাইস আজকে যার আইডিতে প্রবেশ করতেছি Nahid gamer triple sorry sorry Nahid gamer double nine and চারশো প্লাস লাইক, চার হাজার প্লাস লাইক, বাষট্টি level, prime level four and একটা do partner আছে, পাখা মাখা গজায় গেছে গা। আর টিকটক বেটার টিকটক আইডির নাম হচ্ছে Nahid gamer two point zero. আর এ পাশটা যদি গাইস দেখি তাহলে দেখতে পারি অনেক ইমোট দিয়ে সাজা রাখছে, ওপি কিছু সুন্দর সুন্দর ইমোট দিয়ে সাজা রাখছে। আর বেটার হলে টোটালি এরকম আছে চোদ্দ বার বর্তমানে আছে ইলেকট্রিক, আর ক্লাস স্কোয়াডে টোটাল এরকম আছে এগারো বার বর্তমানে আছে মাস্টার বাহান্ন স্টার। আর এখানে কিন্তু প্লেন থেকে নামার একটা animation. Okay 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 Nahid gamer ভাই তোমার আইডি রেটিং হিসাবে দিলাম দশের দশ। এখন আমাদের স্ট্রিমে কি আছে সবাই একটু কমেন্ট করে দিও। Zero five seven two.
তো গাইস দেখতে পারতেছো আজকে যার আইডিতে প্রবেশ করলাম এটা কিন্তু অ্যানিমেশন ছাড়াই আমাদের সামনে পড়ছে। এল কে স্পার্ক থ্রি, ভাই নামটা কি অস্থির দিল। ওকে ভেজেস ফলো করলে দেখতে পারি ইলেট পাসের প্রচুর আগের এই গেম প্লে করে, একটা বুয়া পাস দুইটা বুয়া পাস না ভাই। আর সাতশো প্লাস লাইক, লাইক কেন হয় না, সাতশো প্লাস লাইক, পাঁচ বছর পুরাতনের আইডি গাইস, ভাবা যায়। Prime level three U M P Evo. আর এখানে যদি ফলো করে তাহলে দেখতে পারি ডুপান্নার ফুল পাখা মাখা গজায় লিখছে। আর বেটার হলো টোটাল হিরোইক ম্যাচে পনেরো বার, বর্তমানে আছে ডায়মন্ড থ্রি। তার ক্লাস স্কোয়াডের টোটাল হিরোইক ম্যাচে ষোলো বার, বর্তমানে আছে মাস্টার ছাপ্পান্ন স্টার। গাইস সবাই একটু স্ট্রিমটা শেয়ার করে দাও, আমাদের স্ট্রিমে ওয়াচিং নাই তো ভাই। ওকে এই আইডিটা রেটিং হিসাবে রাখলাম দশের দশ। ইমন বাই ওয়াইটি, ওরে খারাপে আইছে। ইমন বাই ওয়াইটি কি অবস্থা তোমার, তো কেমন আছো তুমি? ওহ ইমন ভাই পাইছি তোমার আইডি, যাও। তো গাইস স্ট্রিমে কেউ আছো সবাই একটু লাইকটা পূরণ করে ফেলো, ভালোবাসার মানুষ বন্ধুরা সবাই স্ট্রিমটা শেয়ার করো। ইমন ভাই অবশেষে তোমার আইডি পাইছি। গাইস ইমন ভাইয়ের আইডিতে আছে তিন হাজার প্লাস লাইক, একষট্টি লেভেল এন্ড প্রাইম লেভেল আছে, প্রাইম লেভেল নাই, do partner আছে। O P I D, O P O P O P O P একটা আইডি। আর এখানে দেখতে পারতেছি অনেকগুলো জামা কালেকশন দিয়ে সাজায় রাখছে। আর ইমন তিনশো প্লাস তিন হাজার প্লাস লাইক। বেটার রয়্যালে টোটাল উইক ম্যাচে দশ বার, বর্তমানে আছে ইলেকট্রিকে। আর ক্লাস স্কোয়াডে টোটাল উইক ম্যাচে নয় বার, বর্তমানে মাস্টার পঁয়ষট্টি স্টারে। যাই হোক ইমন ভাইয়ের আইডিটা ওপি একটা আইডি দিলাম, রেটিং হিসাবে দশের দশ। অনেক কষ্ট করে এটা আমাদের স্ট্রিমে এসে। সবাই গাইস সাবস্ক্রাইবটা করে দাও তো, নয়তো স্ট্রিম থেকে চলে গেলাম ভাই ব্রাদার, ভাই ব্রাদার সবাই স্ট্রিমটা শেয়ার করে দাও। আর আমাদের চ্যানেলে কিন্তু গাইস একটা ভিডিও আসতে চলেছে। গাইস সবাইকেই বলে আমাদের চ্যানেলে কিন্তু এই বা এটা নিয়ে কালকে একটা ভিডিও আসবে, ভিডিওটা সবাই দেখবা গাইস, সবাই এই ভিডিওটা দেখবা। এটা নিয়ে কিন্তু চ্যানেলে একটা ভিডিও আপলোড হবে। তো গাইস ভালো লাগতাছে না গাইস, সবাই সাবস্ক্রাইব গুলো করে দাও, সবাই লাইক গুলো করে দাও। Seven zero eight seven nine.
তো গাইস দেখতে পারতাছো এই আনবার আইডিতে প্রবেশ করার ফলে দেখতে পারতাছি একষট্টি লেভেল ক্লাস স্কোয়াডে টোটাল হিরোইক মারছে আটবার। তো গাইস একটু প্রবলেমের কারণে কিন্তু আমাদের স্ট্রিমটা ফুল কন্টিনিউ করতে পারতেছি না, দেখতেই তো পারলাম একটা অন রাখতাছি আবার অফ রাখতাছি। তো গাইস কোনো কিছু করার নাই, আজকের লাইভ স্ট্রিম এতটুকুই ছিল গাইস। সবাই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী লাইভ স্ট্রিমে তোমাদের আইডিগুলো রিঅ্যাকশন দিব। তো।